সাধারণত 2 বছর বয়স থেকে অ্যাডেনয়েড আস্তে আস্তে বাড়তে থাকে। সে নাকে দিয়ে বাতাস নিতে পারে না, সে মুখে দিয়ে হা করে শ্বাস নেয়। ইনসিসর টিথ বলি আমরা যেটা, সেটা একটু প্রমিনেন্ট বা একটু বড় বড় হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল হারুন। আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নাক কান গলা বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অ্যাডেনয়েড। অ্যাডেনয়েড জিনিসটি কি? সাধারণত নাকের পিছনে যে ন্যাজোফ্যারিংস যে অংশটা আছে সেখানে টনসিলের মতো যে লিম্ফয়েড টিস্যু জমা হয়, সেটা অনেক সময় যখন বড় হয়ে যায় নর্মালের চেয়ে, তখন হচ্ছে এটাকে আমরা অ্যাডেনয়েড বলি। এটি একটি বাচ্চাদের সমস্যা। সাধারণত 2 বছর বয়স থেকে অ্যাডেনয়েড আস্তে আস্তে বাড়তে থাকে, 7-8 বছর বয়স পর্যন্ত বাড়ে। 8 বছর থেকে 14 বছরের মধ্যে এটি আবার আস্তে আস্তে ছোট হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে এই অ্যাডেনয়েডটি যেহেতু শ্বাসের রাস্তার মধ্যে থাকে, এটা যখন হচ্ছে বাচ্চাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা করে তখন এটি একটা রোগ আকারে আমাদের কাছে উপস্থাপন করে। তাহলে কি লক্ষণ নিয়ে অ্যাডেনয়েডের রোগীরা আসে, বাচ্চারা আসে? সেই ক্ষেত্রে অনেক সময় বাপ মারা আসে যে আমার বাচ্চা রাতে ঘুমানোর সময় হা করে ঘুমায় বা ঘুমের মধ্যে সে ঘুমের থেকে জেগে যায়। বাচ্চা যখন ঘুমায় তার নাকে জোরে জোরে শব্দ হয়, সে নাকে দিয়ে বাতাস নিতে পারে না, সে মুখে দিয়ে হা করে শ্বাস নেয় এবং মুখে দিয়ে অনেক সময় লালা পড়ে ঘুমের মধ্যে। এই লক্ষণগুলো নিয়েই আমাদের কাছে তখন আমরা বুঝি যে হচ্ছে বাচ্চার হয়তো বা অ্যাডেনয়েডের সমস্যা আছে। আমরা যখন বাপ মার সাথে আলাপ করি তখন তারা দেখতে পারি তার ঘন ঘন ঠান্ডা লাগে, নাক বন্ধ থাকে, তারপরে কানে বাচ্চা অনেক সময় কম শুনে, কানেও তার ইনফেকশন তৈরি হয় এবং এই ধরনের অ্যাডেনয়েডের সমস্যাগুলো বাচ্চার সমস্যাগুলো দেখা যায় যে তার হচ্ছে ঠোঁটের ওপরের অংশটুকু একটু উপরের দিকে উঠে যায়, সামনের দিকে দাঁতগুলো ইনসিসর টিথ বলি আমরা যেটা, সেটা একটু প্রমিনেন্ট বা একটু বড় বড় হয়ে যায় এবং বাচ্চা কম শ্বাস নেওয়ার কারণে তার নাকের সাও একটু চাপা ধরনের হতে পারে। বাচ্চার কিন্তু যে নাকে দিয়ে বাতাস নিতে না পারার কারণে বাচ্চার যে নর্মাল গ্রোথ ডেভেলপমেন্ট সেটাও তো কিছুটা হ্যাম্পার হয়। এই সমস্ত সমস্যাগুলো নিয়ে আসলে খুবই সোজাভাবে আমরা একটা রোগ নির্ণয় করতে পারি। সেটা হচ্ছে আমরা যদি একটি এক্স রে করি বাচ্চার, সেই এক্স রে মাধ্যমে আমরা সুন্দরভাবে দেখতে পাই নাকের পিছনে অ্যাডেনয়েডের কারণে নাকে দিয়ে বাতাস বুক পর্যন্ত যাবে, সেখানে আর বাতাসটা আসলে যেতে পারতেছে না। এই বাতাস না গেলে শরীরে অক্সিজেন যেতে পারে না, অক্সিজেন না যাওয়ার কারণে আমরা যে খাবারগুলো খাই শরীরের জন্য উপযোগী হয়ে আর তৈরি হয় না। ফলে বাচ্চার শারীরিক গঠন থেকে মানসিক এবং হচ্ছে বুদ্ধির বিকাশ থেকে সব কিছুর উপরে একটা ইফেক্ট পড়ে। এই অ্যাডেনয়েড হলে তাহলে আমরা কি করব? সেই ক্ষেত্রে সাধারণত 8 বছর পর্যন্ত এটা ক্রমাগত বাড়তে থাকে, 9-10 পর্যন্ত এটা যেহেতু শ্বাসের রাস্তাটা ঠিকমতো কাজ করছে না বা শুরু হয়ে গেছে, সেই ক্ষেত্রে সাধারণত নাকের স্টেরয়েড স্ট্রবে হলে কিছুটা উপকার হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই বাচ্চাগুলোর অপারেশন লাগে। অপারেশন করে আমরা অ্যাডেনয়েডটা অপারেশন করে আমরা যে রাস্তাটা ক্লিয়ার করে দিই, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে বাচ্চা স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে। বাচ্চাদের যেই সমস্যাগুলো ছিল এগুলো অপারেশনের পরপরই এগুলো ক্লিয়ার হয়ে যায়। এই অ্যাডেনয়েডের অপারেশন আমাদের বাংলাদেশ ENT হাসপাতাল, তারপরে হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ সহ বা সকল হাসপাতালে এই অপারেশন হয় এবং হচ্ছে এটি অ্যাডিনয়েড কিউরেট নামে একটি যন্ত্রের মাধ্যমে সাধারণত আমরা অপারেশন করি এবং অত্যাধুনিক বর্তমানে আমরা এন্ডোস্কোপের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে দেখে দেখে আমরা হচ্ছে এখন এন্ডোস্কোপের মাধ্যমে অ্যাডিনয়েড অপারেশন হচ্ছে বা আমরা করছি। আপনার এই অ্যাডিনয়েডের সমস্যা যদি আপনার বাচ্চার শ্বাসের যদি কোনো সমস্যা মনে হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই শিশু বিশেষজ্ঞর সাথে সাথে নাক কান গলা বিশেষজ্ঞ দেখাবেন। নাক কান গলা বিশেষজ্ঞ দেখে নিশ্চিত হবেন যে আপনার বাচ্চার কোনো অ্যাডিনয়েডের কোনো সমস্যা আছে কি নাই। যদি আজকের আলোচনা থেকে আপনার মনে হয় যে আপনার বাচ্চার অ্যাডেনয়েড সমস্যা থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনি শিশু বিশেষজ্ঞের পাশাপাশি নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী আপনার বাচ্চার সুচিকিৎসা আপনি নিশ্চিত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।